কি কারণ? মঞ্চে উপবিষ্ট একাধিক পীরজাদা গণেরা, আমার ওয়ালিদ সাহেব হুজুর হুজুর নিচে ছিলেন, পীরজাদা ভাইরা নিয়ে ওনাকে এসেছেন স্টেজে। আজকে দরবারে ফুরফুরা শরীফের পক্ষ থেকে একাধিক পীরজাদা আজকে স্টেজে উপস্থিত হয়েছে একটাই কারণ, আমরা সকলে জানি আমার পূর্বে অসংখ্য পীরজাদারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, পীরজাদা উজাই সিদ্দিকী ভাইজান তথ্যমূলক কিছু কথা বলেছেন। আমি সীমিত সময়ের মধ্যে বলতে চাই, আজ ওয়াকাফ বিল যেটা পাশ করা হয়েছে রাষ্ট্রপতির সিগনেচারের মাধ্যম দিয়ে, যেটা আইনি স্বীকৃতি পেয়েছে, যে লড়াইটা আমরা আদালতে করছি, আজকে সেই লড়াইটা ময়দানে আমরা দেখাতে চাই। আমাদের অবদান, আমাদের পূর্বপুরুষ এ ওয়াকাফ সম্পত্তি, আমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, কবরস্থান, মুসাফিরখানা এবং ওয়াকাফের কিছু অর্থ গরিব অসহায় দরিদ্রের মধ্যে সেটা বন্টন করা হবে, এই উদ্দেশ্য নিয়ে তারা সম্পদকে ব্যয় করে গিয়েছিলেন আল্লাহর রাস্তায়। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রিয় হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয়তম জিনিস থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় না করো। তাই আমাদের পূর্বপুরুষ সে ওয়াকাফ সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়ে গিয়েছেন। আজ আমাদের লড়াই, মনে রাখবেন, শুধুমাত্র ওয়াকাফ আইনি স্বীকৃতি যেটা পেয়েছে এই বিলের বিরুদ্ধে লড়াই নয়। এ বিল সংবিধান বিরোধী বিল, এ বিল সংবিধানের আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে আর্টিকেল টোয়েন্টি নাইন কে ভাইলেন্স করেছে। এই বিল হচ্ছে এমন একটা যে আজকে আমাদের এই পরিস্থিতিতে এই বিল।